আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ চলে এসেছি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো খাসির মাংস কষা। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আসুন রান্নার সকল উপকরণ জেনে নিন। এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এবং স্পেশাল জিরা গুঁড়া। আপনি চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখানে আমি নিয়েছি এলাচ বাটা, জিরা বাটা। এখানে আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো টক দই। এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি দুটো তেজপাতা, দারচিনি, লং, দুইটা বড় ফল, কিছু জয়িত্রী গুঁড়া, কিছু গোলমরিচ গুঁড়া। আর এখানে আছে গরুর মাংসের মশলা। এখানে আমি দেড় কিলো খাসির মাংস নিছি, হাড় চর্বি সহকারে। আপনারা চেষ্টা করবেন এখানে হাড় চর্বি সহকারে মাংস নিতে, কারণ হাড় চর্বি সহকারে মাংস নিলে মাংসের টেস্টটা অনেক ভালো হয়। এবার চলেন সকল উপকরণ দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে নিই। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এলাচ বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টক দই। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে আছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, স্পেশাল জিরার গুঁড়া। আপনারা চাইলে এই জিরার গুঁড়াটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দুটো তেজপাতা, দারচিনি, লং, বড় ফল, জয়ত্রী, গোলমরিচ বাটা দিয়ে দিচ্ছি। এবার দেব পরিমাণ মতো সরিষার তেল। এবার দিয়ে দেব পরিমাণ মতো মাংসের গরুর মাংসের মশলা। অনেকে অনেক অনেকে বাড়িতে গরুর মাংসের খাসির মাংস খেতে চায় না, কারণ খাসির মাংসের মধ্যে একটা বাসনা থাকে, যার কারণে আমি গরুর মাংস এখানে অ্যাড করবো। এর কারণে খাসির মাংসের টেস্টটা অনেক বেশি হবে।
এবার মাংসটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার মাখানো শেষ হয়ে গেলার জন্য ম্যারিনেট করে রেখে দেবো, ম্যারিনেট করে রেখে দেবো। বন্ধুরা, চলে এসলাম আধা ঘন্টা পরে। আমার মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। আপনারা চাইবেন, আপনারা চেষ্টা করবেন মিনিমাম আধা ঘন্টার জন্য মাংসটাকে ম্যারিনেট করে রাখতে, তাহলে মাংসের মধ্যে খুব ভালো করে ঢুকে মশলা ঢুকে যাবে। এর ফলে রান্নার পরে মাংসটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। বন্ধুরা, চলে এলাম রান্নার পর্বে। এবার কড়াইটা চুলার পর চাপিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। এবার আমি রান্নার তেলটা ঢালিয়ে দেব। এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি লাল না হওয়া পর্যন্ত, পেঁয়াজের থেকে পানি ঝরে না যাওয়া পর্যন্ত পেঁয়াজ ভাজবো। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। দেখেন বন্ধুরা, পেঁয়াজ থেকে পানি শুকায় গেছে, পেঁয়াজের কালারটা লাল লাল হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে ঢেলে দেব। মাংসের মশলাগুলো ঢেলে দেব।
বন্ধুরা দেখেন আমার মাংস কষাটা হয়ে গেছে। মাংসের সাইড দিয়ে তেল উঠে আসছে। তেল উঠে আসলে বুঝতে পারা হবে যে আমার মাংস কষা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে পানি দেব, বেশি পানি দিব না, কারণ আমি আজকে খাসির মাংস কষা রান্না করতেছি, এই জন্য বেশি মাংস দেবো না, অল্প একটু পানি দেবো। হয়ে গেল আমার খাসির মাংস কষা। আমি সবশেষে জিরা আর এলাচ এই দুটো ভেজে নিয়ে গুঁড়া করে দিয়েছি। আপনারাও এটা দেবেন, দিলে মাংসের স্বাদ বেড়ে যাবে। দেখেন আমার মাংসটা আচারের মতো হয়েছে। এবার আমি প্লেটে ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাবো। আজ আপনাদের করে দেখালাম খাসির মাংস কষা। আপনারা এভাবে বাড়িতে রান্না করবেন। আশা করছি আপনাদের আমার রেসিপিটি ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও ফিরে আসবো আরেক নতুন রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।